আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা হাঁটতে হাঁটতে বাজারে যেতেছি, এখন নটা বাজে। আসলে আমরা বাজারটা সকালবেলায় বসে সব কিছু পাওয়া যায়, তরি তরকারি, কারণ গ্রামের কৃষকরা সবাই সকালবেলায় নিয়ে আসে তরি তরকারি। যারা ব্যবসা করে দূর দূরে বেলতে, তারাও কিন্তু সকালবেলায় আইসা এখান থেকে তরকারি কিনে নিয়ে যায়। চলেন দেখি বাজারটা, সব কিছু পাওয়া যায়। বাজারে আসলে এই বাজারে সব কিছু মানে সস্তায় পাওয়া যায়, তো কৃষকরা নিয়ে আসে। চলেন দেখি, বাজারে এসে গেছি প্রায়। এই বাজারে দেখা যাক কি কি পাওয়া যায়, কারণ আমিও কিছু কিছু সদাই কিনবো, এই কারণে আসছি সকালবেলা। গ্রামের বাজার তো ভালোই ভালোই লাগে, গ্রামের বাজার ভালোই লাগে, চলাফেরা। বাজারও হাঁটলেও ভালো লাগে, কারণ প্রচুর মানুষ তো সকালবেলা। দেখেন অটো আর অটো। এই বাজারে এই যে শসা, খুব সুন্দর শসা, দেখেন কি বড় বড় শসা, পঁচিশ টাকা কেজি। এটি ব্যস্ত আছে পঁচিশ টাকা না বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি। কারণ বললাম না, আগে বললাম না যে এই বাজারে সব কিছু সস্তা পাওয়া যায়। সস্তা দিকেই দূর দূরে বলতে ব্যাপারী এই বাজার থেকে কিনে লয়ে যায়, কারণ এরা মোটামুটি লাভই করতে পারে। লাভ করতে পারে দেখে এখান থেকে কিনে নেওয়া নেওয়া তাদের এলাকায় বিক্রি করে। কারণ সবই পাওয়া যায়, কারণ তরতাজা জিনিস, দেন ঝিঙ্গা লাউ সবই। এখানে তো কোনো একদিনের মাল আরেকদিন এরকম কোনো বেচার সুযোগ নাই, কারণ কৃষককে সরাসরি জমি থেকে তুলে ডাইরেক্ট বাজার নিয়ে যায়, বাড়ি তো নেয় না। এই যে লাউ, লাউ দা এক লোকের দাম কত? বিশ টাকা এক পিস, বিশ টাকা, বিশ টাকা পিস। ঝিঙ্গা, ঝিঙ্গা বিশ টাকা কেজি মোটামুটি নাম দাম আছে। করলা, হ্যাঁ করলা আর হচ্ছে বাই বেগুন আর হচ্ছে গা কাঁকরোল, তিনটা তিনটা জিনিসের একটু দাম বেশি। আসলে বাজারটা এখন তো কম জমছে, আজকে আরও বেশি বেশি জমে, কারণ বাজারটা প্রচুর মোটামুটি বড়ই আছে। বাজার দিঘালি মানুষ, কারণ সবাই তো আছে কোনো না কোনো জিনিস নিয়ে বিক্রি করার জন্য। খুব ভালো ভালো লেবু আছে, লেবু খুব সুন্দর সুস্বাদু, খাইতে ভালোই লাগে। আচ্ছা ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।